বিজেপি শাসিত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই জেহাদ।
একটু ঘুরে এদিকে, ঘুরে এদিকে, ঘুরে এদিকে ঘুরে।
আমার তো মনে হলো এই কথা শুনে আমার মনে হলো এই শাসক দলের ভিতরে হয়তোবা জিয়াদিরা আছে। এই জিয়াদি শব্দটা কারা ব্যবহার করে আপনারা অবশ্যই অবগত, কিন্তু আমি বলতে চাচ্ছি না যে জিয়াদি শব্দ কেন আসবে। আমার channel and don't care, Facebook page Krishna Pad Adhikari. এই অসিত মজুমদার বিভিন্ন জায়গায় তৃণমূলের একজন বড় নামি দামি একটা নেতা, ইনি বিভিন্ন জায়গায় অনেক বিতর্কের সঙ্গে জড়িয়েছে। এবার এই কথা শুনে আমারও মনে হলো অন্য একটা বিতর্ক এবং অন্য একটা কিছু ইনি জানাতে চাচ্ছে না বোঝাতে চাচ্ছে জানি না, কিন্তু আমিও বলবো যে এই ধরনের কথা আর এই ধরনের বাক্য যারা ছাড়ে এবং যারা বলে জিয়াদি শব্দের মানে কি, এই জিয়াদিরা কেন বলা হচ্ছে এই কথা? কারণ আমরা জানি যে আমরা যারা পশ্চিমবাংলায় বসবাস করি, মনে হয় যে পশ্চিমবাংলায় জিয়াদি শব্দটা কোনো সনাতন ধর্মের মানুষ নেয় না, নিতে পারেও না। কারণ এই জিয়াদি শব্দ ভুল যদি না করি, আমাদের একটা অন্য সম্প্রদায়ের ভাই বোনেরা, মা মাসিরা, কাকারা ব্যবহার করে, সেখানে এই জিয়াদি শব্দ ইনি কি করে ব্যবহার করলো জানি না। ভিডিওটা কতটা ভালো লেগেছে না লেগেছে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি প্রতিবাদে ভিডিও করি, তাই সারা পৃথিবী ধরে একটা যুব সমাজ আমাকে সমর্থন করেছে এবং ভালোবাসা দিয়েছে। সেই যুব সমাজকে একবার তো নমস্কার করতেই পারি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.